কারণ আপনার দাঁত নড়ে, দাঁত পরে সান্নিক পাইরিয়া, চোষণ দিলে রক্ত আসে, টিপ দিলে পুষ পরে, ঠান্ডা বা গরম জিনিস খেতে পারেন না, শিরশির কনকন করে ধরে। অল্প দাঁতগুলোকে লোহার রডের মতো শক্ত মজবুত করে দাঁতের মাড়িকে শক্ত করে, দাঁতগুলোকে মুক্তার দানার মতো ঝকঝকে সাদা করে। যে কোনো দোকানে খোঁজ করলে পাবেন। এই দাঁতগুলোকে ওয়াশ করতে গেলে, স্টিম করতে গেলে কমপক্ষে এক হাজার টাকা লাগে। ঘরে বসে নিজের দাঁত নিজে স্টিম করেন, ঘরে বসে নিজের দাঁত নিজে ওয়াশ করেন।
গাইজ,
আপনি এক হাজার টাকা থেকে বেশি। উনি বলেন দশ বছর বিশ বছর।
স্ট্রিমে যারা জয়েন হয় নাই স্ট্রিমে জয়েন হও। হুম হুম
Yeah.
তোরা
Yeah.
লজ্জা। হুম হুম হ্যাঁ গাইজ, যারা স্ট্রিমে জয়েন আছে please guys like and subscribe করে দাও। আর যারা এখন স্ট্রিমে জয়েন হও নাই প্লিজ গাইজ স্ট্রিমে জয়েন হও। স্ট্রিমে যারা এখনো জয়েন হও নাই গাইজ স্ট্রিমে জয়েন হও। আর স্ট্রিমে যারা এখনো জয়েন হন নাই গাইজ স্ট্রিমে জয়েন হও।
আর গাইজ যারা স্ট্রিমে জয়েন আছেন please guys like and subscribe করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে আমি ডায়মন্ড গিভওয়ে করবো। যারা স্ট্রিমে জয়েন আছেন please guys like and subscribe করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ভাই আপনার লাইভ সাবস্ক্রাইব করেছি, thank you ভাইয়া। ইউআইডি পাঠান, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। সাবস্ক্রাইব করার জন্য thank you. আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট পাঠান। যারা এই স্ট্রিমে দেখতেছেন জয়েন আছেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। আপনার করে পাঠাবেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। প্লিজ ভাই স্ট্রিমে যারা জয়েন আছেন ভাই, হ্যাঁ ভাই ইউআইডি পাঠান, ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইউআইডি পাঠান, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবে। ইউআইডি পাঠান ভাই,
পরিষ্কার করবে, দাঁতের ব্যথাকে
ইউআইডি পাঠান, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে যারা স্ট্রিমে জয়েন আছেন।
এই যে বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে আছে, বৃদ্ধ মা আছে, বাবা আছে, দাঁতের ব্যথার যন্ত্রণায় মারে বাবারে করে চিৎকার মারে।
ফোর থ্রি
বলেন দশ বছর বিশ বছর ধরে পান
আরেকটা ভাই সাবস্ক্রাইব করেছে, তো ভাই যারাই সাবস্ক্রাইব করছে ভাইকে দুই হাজার ডায়মন্ড দিয়ে দিলাম।
বিশ্রী খারাপ দেখা যায়, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে লজ্জা লাগে,
আর একটা ভাই সাবস্ক্রাইব, হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করেছেন দেখছি ভাই, প্লিজ আপনার ইউআইডি পাঠান, ইউআইডি পাঠান, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ইউআইডি পাঠান,
এই পাঁচ মিনিটের ভিতরে আপনার দাঁতের লাল কালো দাগ, আয়রন পাথরগুলোকে
ইউআইডি পাঠান, কমেন্ট করে ইউআইডি পাঠান, ডায়মন্ড গিভওয়ে করা হবে,
এই যে বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে আছে,
ডায়মন্ড গিভওয়ে করা হবে। ইউআইডি পাঠান ভাইয়া, ইউআইডি পাঠান ভাই, ইউআইডি পাঠান।
করে নিভে যায়, তেমনি করে আপনার দাঁতের ব্যথা বন্ধ হয়ে যায়।
সাবস্ক্রাইব করেছেন যারা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেছে যারা, তারা ইউআইডি পাঠান ভাই। ইউআইডি পাঠাইলে আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ভাই ইউআইডি পাঠান ভাই, ইউআইডি পাঠান, ইউআইডি না পাঠাইলে কেমনে ভাই? সাবস্ক্রাইব করেছি, thank you ভাই। আপনার ইউআইডি পাঠান ভাই, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ভাই সাবস্ক্রাইব করেছি দেখছি ভাই, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। যারা ভাই আপনার ইউআইডি পাঠান, ইউআইডি পাঠাইলে আপনাকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। আর একটা ভাই সাবস্ক্রাইব করেছে, thank you ভাই সাবস্ক্রাইব করার জন্য, thank you ভাই সাবস্ক্রাইব করার জন্য। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না, নন সাবস্ক্রাইবার প্লিজ সাবস্ক্রাইব করেন। আর যারা এখনও নন সাবস্ক্রাইবার প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন।
আচ্ছা ভাই, যারা সাবস্ক্রাইব করেন নাই, নন সাবস্ক্রাইবার, তাদেরকে বলতেছি প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন। আর করেন নাই non subscriber please guys subscribe করেন। আপনাদের সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। সাবস্ক্রাইব করেছি, হ্যাঁ ভাই দেখতেছি ভাই। সাবস্ক্রাইব যারা করেন নাই তাদেরকে বলতেছি, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি ভাই আপনাদের ইউআইডি পাঠান, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। গাইস একটা বাইকে দুই হাজার ডায়মন্ড গিভওয়ে করা দেওয়া হচ্ছে। তো যারা কোনো সাবস্ক্রাইব করেন না নন সাবস্ক্রাইবার, তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। যারা কোনো সাবস্ক্রাইব করেন না নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেন, তাহলে ভাই ডায়মন্ড দেন না কেন ভাই? আপনার ইউআইডি না দিলে আপনাকে ডায়মন্ড কীভাবে দেবো? আপনার ইউআইডি পাঠান, আপনার ডায়মন্ড গিভওয়ে করা হবে, নয় কেমনে? আর টিম কোড পাঠান, আপনার টিম কোড পাঠাইলে তো আপনাকে ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। ভাই ডায়মন্ড আসে নাই ভাই, ইউআইডি পাঠান, আমি কেমনে ডায়মন্ড দিব? যারা ইউআইডি পাঠাইছে তাদেরকেই তো ডায়মন্ড দিতেছি, যারা পাঠায় না তাদেরকে ডায়মন্ড কীভাবে দিব? আর যারা ইউআইডি দিছে তাদেরকে ডায়মন্ড দিছি, যারা ইউআইডি দেয় নাই তাদেরকে আমি ডায়মন্ড কেমনে দিব? বুঝলেন না ভাই? ইউআইডি পাঠান, আপনারা ইউআইডি পাঠান। হ্যাঁ ভাই করেছেন ভাই, ইউআইডি দিতেছি ভাই, এই যে কই ভাই আসে নাই ভাই, কোয়া যায় ভাই? ইউআইডি পাঠান, আপনার ইউআইডি আসে নাই তো ভাই। ইউআইডি আসলে আপনারা অবশ্যই আমি পাঠাই দিব না। তো গাইস যারা নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেন। ওই তো ভাই হবে দিছে একজনে, সরি ভাই আবার দিবেন ভাই, আবার দেন, আবার দেন জিরো ভাই। একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট, একটা কমেন্ট ভাই, ভাই একটা কমেন্ট করলে আপনার ইউআইডি শো হতো, তাহলে আমি আপনাদের দিয়ে দিতাম ভাই। আর যেই দেখতেছেন একটা কমেন্ট করেন।
যেই দেখতেছেন একটা কমেন্ট করেন ভাই। এখন কমেন্ট না করলে আপনার এই ইয়ে দিকে কেমনি? এই যে ভাই, সরি জিরো একটা হলো এইট ফাইভ টু জিরো। এই যে ভাই, এই যে দিতেছি। আর যারাই দেখতেছেন এই যে এ ভাই, এই দুই হাজার ডায়মন্ড এই যে ভাই দিয়ে দিলাম ভাই, দুই হাজার ডায়মন্ড দিয়ে দিলাম। আর যারাই দেখতেছেন প্লিজ স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনার ইউআইডি কমেন্ট করবেন। লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনারা ইউআইডি কমেন্ট করবেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ও ভাই আরেকটা ভাই দুই পাঁচ টু ওয়ান আরেকটা nine three eight three. Sure হয়ে দেখি, শিওর হয়ে দেখি ভাই, আরেকটা কমেন্ট করেন, শিওর হয়ে দেখি আপনার কি। তো ভাইকে দেন নাই প্লিজ গাইজ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। সাবস্ক্রাইব করেছি, thank you ভাই। আপনার ইউআইডি পাঠান, ইউআইডি পাঠান ভাই। টু ফাইভ টু ওয়ান, এখানে একটা ভুল হচ্ছে, এখানে ফাইভ হবে ভাই। ভাই সাবস্ক্রাইব করেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। আর ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই, আর ডায়মন্ড গিভওয়ে করা হবে। এই যে ভাই পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে দিলাম। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন না নন সাবস্ক্রাইবার তাদেরকে বলতেছি ভাই সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করেছি ভাই, হ্যাঁ ভাই ইউআইডি পাঠান ভাই। সবাই যদি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার উঠতেছে না কেন ভাই? যারা এখনো সাবস্ক্রাইব করেন নন সাবস্ক্রাইবার তাদের, তারা নন সাবস্ক্রাইবার তাদেরকে বলতেছি ভাই আপনার ইউআইডি কমেন্ট করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে। হ্যাঁ ভাই আমারটা একটু পড়েন। হ্যাঁ ভাই পড়লাম ভাই, পড়ে তো লাভ নাই ভাই, সাবস্ক্রাইব করেছেন ভাই, সাবস্ক্রাইব করে আপনার ইউআইডি কমেন্ট করেন আপনি। গাইস যারা নন সাবস্ক্রাইবার তাদেরকে বলতেছি ভাই সাবস্ক্রাইব করেন ভাই, যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করেন। আরেকটা ভাই, ভাই কি ভাই পড়ে দাঁড়ান, আরেকটা ভাইকে দিয়ে দিলাম। একটা ভাই, ভাই লাইক সাবস্ক্রাইব সব কিছু করা আছে ভাই, আপনি ভাই করা থাকলে ধন্যবাদ। নিয়ে আমার ডায়মন্ড দিতেছেন না ভাই। ভাই আপনার ইউআইডি পাঠাইলে না পাঠাইলে আমি কেমনে দিব? স্ট্রিমে যারা এখনো জয়েন হন নাই ভাই, স্ট্রিমে জয়েন হন। স্ট্রিমে যারা জয়েন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদের ডায়মন্ড গিভওয়ে করা হবে। সাবস্ক্রাইব করেছি ভাই, হ্যাঁ ভাই করার জন্য thank you ভাই। সাবস্ক্রাইব করার জন্য thank you ভাই। ইউআইডি পাঠান ভাইয়া, ইউআইডি পাঠাবেন ভাই। হ্যাঁ যারা দেখতেছেন গাইজ স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে দেন, এটা সমস্যা। এই যে ভাই দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দিলাম, ভাইকে দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দিলাম। তো যারাই দেখতেছেন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারাই দেখতেছেন না ভাই রিয়াকশন ভিডিও দিতাম, অনেকেই তো রিয়াকশন ভিডিও চাইতেছে ভাই, রিয়াকশন ভিডিও চাইতেছে অনেকেই। সাবস্ক্রাইব করেছেন, করার জন্য ধন্যবাদ সবাইকে ভাই সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন না নন সাবস্ক্রাইবার প্লিজ আমার স্ট্রিমটা সাবস্ক্রাইব করেন ভাই। আর স্ট্রিমটা স্ট্রিমটা যারা non subscriber please guys subscribe করেন ভাই। আমাকে কি দিবেন না ভাই? আপনি পান নাই ভাই। আচ্ছা আপনি বলতেছি, আপনি যেহেতু পান নাই আপনি আপনার ইউআইডিটা দেন, আপনার ইউআইডিটা দেন, আমি দেখতাছি। আপনার ইউআইডিটা দেন, আমি দেখতাছি ভাই। আপনার ইউআইডিটা দেন। যারাই দেখতেছেন please guys like and subscribe করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে ওখানে আমি রিয়াকশন দিব আপনাদের আইডি। যারাই দেখতেছেন স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে আমি রিয়াকশন ভিডিও দিব।
সরি ভাই ডায়মন্ড তো দিলেন না ভাই, ডায়মন্ড তাহলে পরে দিব আপনাদেরকে, আমি ওখানে ফাটাই দিই, আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে আমি পরে ডায়মন্ড গিফট করে দিব। যান, বুঝতেছেন ভাই? বুঝতেছেন? যারাই দেখতেছেন প্লিজ স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন ভাই। আমার রিয়াকশন আর ডায়মন্ড ভাই দোনোটাই দিব ভাই। আপনার আমার আইডিতে একটু রিয়াকশন দেওয়া আর ডায়মন্ড, হ্যাঁ ভাই ডায়মন্ড দিব। আর একটা ভাই সাবস্ক্রাইব করে পাঁচ হাজার দিচ্ছি ভাই। ঠিক আছে ভাই, আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট করেন ভাই। অনেকেই দেখতে না আর আপনাদের ইউআইডি আপনারা কমেন্ট করতেছেন না, আপনাদের রিয়াকশন ভিডিও দিব ভাই। আমাকে আমাকে কি দিলেন না ভাই? দিব তো রিয়াকশন দিব অবশ্যই। ডায়মন্ড আসেনি ভাই, ভাই আসেনি, আসবে হয়তো সার্ভারের সমস্যা ভাই। আমি তো আপনার সামনে দিলাম না ভাই, আমি কি এখানে চোরামি কি করলাম ভাই? আমি কোনো চোরামি টোরামি তো করি নাই ভাই। যারা প্লিজ ভাই যারাই দেখতেছেন স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন। Double six seven nine five seven double five seven four. আর একটা ভাই ইউআইডি দিলেও ও ভাই ভাই তিরিশ দিন যাবত অফলাইন, যেটা খুবই দুঃখজনক বিষয়। আর বাইরে আইডি দিলাম, ফাইনাল নেটের সমস্যা ভাই। প্রাইম লেভেল হচ্ছে এক, লেভেল হচ্ছে আটচল্লিশ, এবং কি লাইকের দিকে তাকালে ছশো আটষট্টি আটান্নটি আমি একটা দিয়ে দিলাম। এবং কি ভাই বিআর র্যাঙ্কে দুইবার রিজেকশন দিয়েছে, সিএস র্যাঙ্কে একবারও না। যদি বাইরের দিকে তাকায় ভাই কিন্তু একজন ওল্ড প্লেয়ার, বর্তমানে খেলে না, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। তো ভাই বাইকে ফাটা দিলাম। তো নেক্সট যারা দেখতেছেন প্লিজ স্ট্রিমটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে আমি রিয়াকশন ভিডিও দিব আর রিয়াকশন দিব, আপনাদের আইডিতে রিয়াকশন দিব যারাই দেখতেছেন। আর একটা ভাই সাবস্ক্রাইব করেছে ভাই, thank you ভাই। সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদেরকে আমি রিয়াকশন ভিডিও দিব আপনাদের আইডির ভিতরে। যেই দেখতেছেন ভাই। ভাই টিম কোড অ্যাড হয়নি কেন ভাই? অ্যাড হয়নি কেন ভাই? কি সব সমস্যা বুঝি আপনাদেরই না কি, বুঝতেছি না তো। আচ্ছা ভাই আপনারা ইউআইডি দেন না, আপনারা ইউআইডি না দিলে আমি কেমনে কি করব? আপনারা ইউআইডি দেন। টিম কোড ভাই, আচ্ছা ভাই টিম কোড করতাম, আচ্ছা টিম কোড করতেছি দাঁড়ান।
সবাই টিম কোড দিতেছি, টিম কোড নেন zero seven zero double seven one seven double four zero double seven one seven double four. ভাই টিম কোড দিলাম D zero double seven one zero double seven one seven double four ভাই। তো গাইজ যাদের আইডি রিঅ্যাকশন লাগবে please guys like and subscribe করে আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদের আইডি রিঅ্যাকশন দেব। যাদের যাদের লাগবে আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদের আইডি রিঅ্যাকশন দেব। গাইস আসে নাই রে ভাই। যারাই দেখতেছেন ও শিট ভাই, যারাই সরি কি গয়া দুই চার ছয় আট দশ ভাই আসে নাই তো। তো ভাই টিম ভাই যারা যেখানে দিব তো যারা স্ট্রিম দেখতে দেখতেছেন please guys like and subscribe করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন। আর স্ট্রিমে যারা জয়েন আছেন লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করেন। স্ট্রিমে যারা জয়েন আছেন লাইক এন্ড গাইস যারা দেখতেছেন স্ট্রিমটা আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আপনাদের আইডির ভিতরে রিঅ্যাকশন দেওয়া হবে guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Team code দেন হয়নি, টিম কোড দেন, টিম কোড দেন, আর টিম কোড দেন, টিম কোড দেন। ভাই যারা স্ট্রিম দেখতেছেন লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি পাঠান, আপনাদের রিঅ্যাকশন ভিডিও হবে ভাইয়া, আপনাদের আইডি রিঅ্যাকশন ভিডিও হবে। একটা ফানি গেম কোড ফানি গেম খেলতেছি। আর ভাই আমি কি যেতে পারবো ভাইয়া?
ভাই যারা স্ট্রিম এখনো জয়েন হন নাই প্লিজ ভাই জয়েন হন ভাইয়া। আর স্ট্রিমে যারা জয়েন আছেন তাদেরকে বলতেছি ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট।